ইউনিভার্সিটির পরীক্ষা খারাপ দিছো, তাদের উদ্দেশ্যে এখন আমি বলি অপশনস কি আছে। তো তোমার এখন হলো অপশন ওয়ান, অপশন ওয়ান মোটামুটি এই মান্থের লাস্টের দিকেই রাবি আছে, ঠিক আছে? রাবিতে আশিটা কোশ্চেন্স থাকে এবং আশিটা কোশ্চেনে হান্ড্রেড মার্কস থাকে, এবং আমাদের যে এই হান্ড্রেড মার্কস এগুলা প্রত্যেকটা কোশ্চেনে প্রায় ওয়ান পয়েন্ট টু ফাইভ করে থাকে, কিন্তু রাবির কিন্তু মাইনাস মার্কিং থাকে হলো মাইনাস পয়েন্ট টু ফাইভ। অর্থাৎ রাবিতে তুমি আন্দাজে ঢিল মারে যদি পাঁচটা দাগাও, চারটা যদি ভুলও যায় তাও তুমি পয়েন্ট টু ফাইভ পাচ্ছ। এটা একটা প্লাস পয়েন্ট। প্লাস চট্টগ্রামের যেমন বিগত বছরের প্যাটার্ন আছে যেটা সে অলওয়েজ ফলো করে, ঠিক তেমনি রাবিও কিন্তু গুচ্ছতে যায় নাই। সো তাদের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্যাটার্ন সেটা সে ফলো করবে, এই কারণে কিন্তু আমি রাবিতে ফার্স্ট হয়ে গেছিলাম, ঠিক আছে? রাবিতে আমি জাস্ট কোশ্চেন ব্যাংকের উপর অ্যানালাইসিস করে পড়াশোনা করে ফার্স্ট হয়ে গেছিলাম। সো আমাদের রাবিরও কিন্তু ক্র্যাশ কোর্স আছে, যেমন চবির ক্র্যাশ কোর্স থেকে কমন পড়ছে, ইনশাআল্লাহ রাবির ক্র্যাশ কোর্স থেকে কমন পড়বে। সো যারা তোমরা জাস্ট টোয়েন্টিটা ক্লাস, বিশটা ক্লাস মাত্র এই ক্র্যাশ কোর্সে, এবং রাবির এক্সাম টেক্সাম সব কিছুই আছে, সো এই ক্র্যাশ কোর্সটা একটু কিনতে পারো, ঠিক আছে? এটা আমার প্রথম সাজেশন, প্রথম অপশন। এবং সেই সাথে রাবিরও কিন্তু সি ইউনিট অ্যানালাইসিস মেগাবুক আছে, এটাও জাস্ট একটা বই, রাবির সবগুলা সাবজেক্ট এটার মধ্যে কম্প্যাক্ট করে দেওয়া আছে এবং এখান থেকেও কমন আসবে। সো এই মোমেন্টে যদি প্রাইম কোনো একটা টার্গেট রাবি ধরো। এখন অনেকে বলতে পারো যে ভাইয়া গুচ্ছ কৃষি কোথায়? আমি বলবো আমার হাতে যতগুলো অপশন দিচ্ছে সবগুলোতে পরীক্ষা দিব, শুধু রাবি কেন, যদি যোগ্যতা থাকে খুলনাতে যায় পরীক্ষা দিয়ে আসো, যদি সামনে আরো পরীক্ষা থাকে এইচএসটিতে যাবা, যদি কুমিল্লাতে হয় কুমিল্লাতে, যত জায়গায় পরীক্ষা হবে বাবা ওখানে তোমাকে উপস্থিত হইতে হবে লাস্ট মোমেন্ট পর্যন্ত, যতদিন পর্যন্ত না আমার পাবলিকে একটা সিট হয়, ঠিক আছে? এবং রাবির ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভিংটা কিউএনএ করে যাইতে হবে। রমজান মাস যেহেতু, আমি বলবো পুরা দিন জাস্ট কোশ্চেন সলভিং এর উপরেই থাকো। প্রথমে রাবির কোশ্চেন ব্যাংকটা দুবার শেষ করো, তারপরে ধরো বাজার থেকে অন্যান্য কোশ্চেন ব্যাংক, গুচ্ছর কোশ্চেন ব্যাংক, গুচ্ছ অ্যানালাইসিস মেগাবুক, কৃষি অ্যানালাইসিস মেগাবুক, এরকম করে একের পর এক বই কিনে আনে জাস্ট সলভিং করতে থাকো। আর করবা হলো সলভিং ক্লাস। এই সময় নতুন করে কোনো থিওরি বা ক্লাস করার দরকার নাই, কারণ তুমি অলরেডি সব কিছু জানো, ঠিক আছে? তোমার নতুন কোনো শর্টকাট শিকার নাই, তুমি অলরেডি সব জানো। এখন জাস্ট যেইটুকু আছে সেইটুকুকে ধার দিয়ে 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 যাইতে হবে এবং যেই টাইপগুলো বারবার আসে সেগুলাই করতে হবে। চবির কোশ্চেন কঠিন হয় নাই, কিন্তু তাও চবিতে মানুষজন চান্স পাবে না, কারণ তারা প্যাটার্ন ওয়াইজ কোশ্চেনগুলো করে যায় নাই, ঠিক আছে? এমন অনেক কোশ্চেন, যেমন আমি তিনটা কোশ্চেন পাইছি হুবহু আগের বছরের কোশ্চেন তুলেছে, হুবহু। আরেকটা কোশ্চেন পাইলাম মান জাস্ট চেঞ্জ করে দিছে, সেম কোশ্চেন মান চেঞ্জ করে দিছে। তো এই কোশ্চেনগুলো যদি মিস করো তাইলে চান্স পাবা না, কিন্তু যেই কোশ্চেনটা কঠিন হয়েছে যেটা কেউ পারতেছে না, সেই কোশ্চেন মিস করার জন্য কখনো চান্স মিস যায় না। So option